আমি কখনো হারি না, আমার হারানো এত সোজা না। নিজেদেরকে প্রস্তুত রাখো আগামীর বাংলাদেশের জন্য। নৈতিকতা, মোরালিটি, ভ্যালিউজ দিয়ে নিজেকে সাজাও, ইসলাম দিয়ে নিজেকে সাজাও, কারণ আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ। বাংলাদেশের আসল পরিচয় ইসলাম। আওয়াজ করে বলতে ভয় লাগে? এদেশের আসল পরিচয় কি? ইসলাম দিয়ে আমাদের সংসদ ভবন চলুক আমরা চাই কি চাই না? বঙ্গভবনে লা ইলাহা ইল্লাল্লাহর পতাকা উড়ুক আমরা চাই কি চাই না? প্রতিটি জেলা অফিসে, ডিসি অফিসে লা ইলাহার পতাকা ঝুলুক আমরা চাই কি চাই না? কারা কারা চাই হাত তুলে আল্লাহর দেখায়। প্রথম আলোর রিপোর্ট, গত 15 বছরে উন্নয়নের নামে লুটপাট হয়েছে প্রায় 2.75 লাখ কোটি টাকা। একদল খাইছে, আরেক দল খাওয়ার জন্য রেডি হয়ে আছে। আমরা এরকম চাই না। আমরা চাই স্বাধীন সার্বভৌম বাংলাদেশ, আমরা চাই দুর্নীতিমুক্ত বাংলাদেশ।
আসসালামু আলাইকুম। আল্লামা ডক্টর মিজানুর রহমান আজহারী বর্তমান সময়ে বাংলাদেশের সবথেকে জনপ্রিয় ব্যক্তিত্ব। আপনারা দেখতে পেয়েছেন বাংলাদেশে ডক্টর মিজানুর রহমান আজহারীর মাহফিলে যে অবস্থা ঘটতেছে, লক্ষ লক্ষ মানুষ, 15 লাখ 20 লাখ। বাংলাদেশের ইতিহাসে কারোর মাহফিলে এত মানুষ কখনো হয়নি। তো সেই ডক্টর মিজানুর রহমান আজহারীকে জামাত ইসলামের প্রোডাক্ট বলে, অর্থাৎ আওয়ামী লীগ যেভাবে বলতো জামাত শিবিরের প্রোডাক্ট বলে বা জামাত ইসলামপন্থী বলে, তার বিরুদ্ধে অনেকে বক্তব্য দিচ্ছেন এবং এর তীব্র নিন্দা প্রতিবাদ জানিয়েছেন, কঠোর ভাষায় হুঁশিয়ার দিয়েছেন বিএনপির আরেক নেতা ডক্টর ফয়জুল হক। ডক্টর ফয়জুল হক বিষয়গুলোর তীব্র নিন্দা প্রতিবাদ জানিয়েছেন। তিনি বলেছেন যে আওয়ামী লীগের যে কর্মসূচিগুলো, যে কার্যক্রমগুলো, যে পলিসি, সেমটা যদি আপনার ভিতরে থাকে তাহলে আপনার ভিতরে আর আওয়ামী লীগের ভিতরে পার্থক্য থাকলো কোথায়? এরকমের রাজনীতি চলতে পারে না। সুপ্রিয় দর্শক, ডক্টর ফয়জুল হক এ বিষয় নিয়ে তিনি কঠোর বার্তা দিয়েছেন। চলুন আমরা বিএনপি নেতা ডক্টর ফয়জুল হকের মুখ থেকে বিস্তারিত শুনে আসি।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। অতি গুরুত্বপূর্ণ একটি লাইভ আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। লাইভটি দ্রুতই আপনারা শেয়ার করে দিবেন, যাতে করে আমাদের বাংলাদেশের বাংলা ভাষাভাষী মানুষ পৃথিবীর যে যে প্রান্তে আছে সকলের বুঝতে কষ্ট হয়। সাম্প্রতিক সময়ে আমরা বেশ কিছু গুণীজন কিংবা রাজনৈতিক সমালোচক, আলোচক, বিশ্লেষকদের বিভিন্ন মন্তব্য থেকে আমার কাছে কিছু বিষয় জমা হয়েছে, যেটা আমি ক্লিয়ার না করলে এই জাতি ক্ষতিগ্রস্ত হবে, দেশ ক্ষতিগ্রস্ত হবে বলে আমি মনে করি। বাংলাদেশের আওয়ামী লীগের মধ্যে একটি ধারণা ছিল, তারা সবসময় তাদের মতের বিরুদ্ধে কেউ যদি থাকতো, সে ব্যক্তি যদি কোনো একজন হক্কানি আলেম হতো, দেশের শীর্ষস্থানীয় আলেম হতো, কিংবা বাংলাদেশের পরহেজগার থেকে শুরু করে যে কোনো ভালো মানুষ হতো, তার সমালোচনা করত, তাকে যে কোনো মূল্যে প্রতিহত করা, প্রতিরোধ করা, তার মাহফিলে বাধা প্রদান করা, তার কার্যক্রম সীমিত করা এবং এক বাক্যে তাদেরকে বিএনপি, জামাত এই দোসর বলে বলে এতদিন পর্যন্ত গালিগালাজ করতো এবং তার পরিণতি শেখ হাসিনাকে ভোগ করতে হয়েছে। আমি সবসময় বিশ্বাস করি বাংলাদেশের সর্বজনীন সকল আলেম ওলামা স্বাধীন থাকা উচিত। সে কি বলবে বলবে না, তার বক্তব্যের ধরন কি হবে হবে না, this is not your duty to tell them, this is not our duty to tell Tell them. আপনি যাকে ফলো করবেন আপনি তাকে ফলো করবেন। আপনি যদি কেউ গিয়ে বাংলাদেশে মাজার পূজা করে কেউ নিষেধ করে না, কেউ যদি গিয়ে পীরের হাতে বয়াত গ্রহণ করে কেউ নিষেধ করে না, কেউ যদি গিয়া জামাত ইসলাম করে কেউ নিষেধ করে না, তাবলিগ করে কেউ নিষেধ করে না, চরমোনাই করে কেউ নিষেধ করে না। আপনার যা ইচ্ছা তাই করার সুযোগ থাকার পরেও বাংলাদেশে যখন সিংহভাগ আলেম, যারা হকপন্থী আলেম, দেশপ্রেমিক আলেম, তারা যখন কোরআন সুন্নাহর বয়ান করবে কিংবা সেই বয়ানের মধ্যে তিনি ইসলামের কথা বলবে, কথা বলতে গিয়ে জেহাদের কথা বলবে, কথা বলতে গিয়ে রাজনীতির কথা বলবে, কথা বলতে গিয়ে কোরআন সুন্নাহর আলোকে সংসদ পরিচালনার কথা বলবে, তাতে আপনার আমার গায়ের ভিতরে, শরীরের ভিতরে বিন্দুমাত্র জ্বলন্তির কোনো সুযোগ নেই। তারাই জ্বলবে, তারাই কষ্ট পাবে যারা প্রকৃতপক্ষে শেখ হাসিনার মতো করে, আওয়ামী লীগের মতো করে আপনি আপনার রাজনীতিটাকে চিন্তা করে থাকেন। এখন যদি আপনি কাউকে মনে করেন যে লোকটি জামাত ঘেঁষা একজন ইসলামিক স্কলার, হ্যাঁ তিনি জামাত ঘেঁষা ইসলামিক স্কলার, তাকে আপনি জামাত ঘেঁষা জেনেই সহ্য করে চুপচাপ থেকে হয় তার ফলোয়ার হবেন, নয় আপনি আপনি আরেকজনের ফলোয়ার হয়ে ওনাকে নিয়ে ঘুম নষ্ট করে সময় নষ্ট করার আপনার দরকার নাই। রাজনৈতিক জায়গাগুলোতে গত প্রায় 16টি বছর শেখ হাসিনা এই অপকর্ম করতে করতে বাংলাদেশের মানুষের মণিকোঠায় থেকে স্থান উঠিয়ে নিয়ে গিয়েছে এবং তার পরিণতি হয়েছে 5 তারিখের জুলাই বিপ্লবের এই যে 5ই আগস্ট যেটা সংগঠিত হয়েছে, সেই সংগঠিত হওয়ার পরেও যদি কারো হুঁশ না থাকে, ব্যক্তি উদ্যোগে যদি কোনো দলকে ক্ষতিগ্রস্ত করার চেষ্টা করেন, কোনো মতকে ক্ষতিগ্রস্ত করার চেষ্টা করেন, সেটা কোনোদিন শুভকর হবে না। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী বাংলাদেশের এক্সাম্পল ছিলেন। তিনি তাফসির করতেন, তিনি তো স্বয়ং একটা দলও করতেন। দল করার পরেও তার তাফসির মাহফিল নিয়ে কটু শব্দ উচ্চারণ করার মতো সাহস, দুঃসাহস এই বাংলাদেশে কারো ছিল না। এরশাদ সাহেব তার এই মাহফিলে 144 ধারা জারি করেছিল ঠিকই, কিন্তু এরশাদ সাহেবের পতনও কিন্তু বাংলার জনগণ দেখেছে। এই দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের মাহফিল আওয়ামী লীগ বন্ধ করার জন্য চক্রান্ত করেছে, কিন্তু এই দেশে আওয়ামী লীগের আমলেও দেলোয়ার হোসেন সাঈদীর মাহফিল সে 1998, তারপরে আপনার 2001 সালের আগ পর্যন্ত প্রত্যেকটি প্রান্তে প্রান্তে তার মাহফিল হয়েছে, কেউ বন্ধ করতে পারেনি। বরং আওয়ামী লীগ তার ক্ষতি করতে গিয়ে আওয়ামী লীগের চিরদিনের জন্য কবর রচিত হয়ে গিয়েছে বাংলাদেশ। বাংলাদেশের প্রখ্যাত ইসলামিক স্কলার আজকের সময়ে, বর্তমান সময়ে সবচাইতে যদি জনপ্রিয়ত কেউ থাকে তার নাম হচ্ছে ডক্টর Mizanur Rahman Ajhari, কোনো সন্দেহ নাই। শায়েখ আহমদুল্লাহ, Mizanur Rahman Ajhari, এইরকম ইসলামিক স্কলাররা নির্দ্বিধায় জাতির কাছে, জাতির প্রত্যাশা তাদের কাছে অনেক বেশি। এই জাতি তাদেরকে অ্যাকসেপ্ট করে নিয়েছে, যুব সমাজ নিয়েছে, যুব সমাজের আইডল হিসেবে তারাও তাদের কাজ করে যাচ্ছে। আমরা যখন দেখি কারো কারো খুব কষ্ট হয়, কারো কারো তাদেরকে খুব মানে ভিন্ন ট্যাগ লাগানোর চিন্তা করা হয়, এদেশে কোনো একজন ব্যক্তি আলেম হিসাবে ওয়াজ করলেই কিংবা ফতুয়া দিলেই কিংবা কোনো একটি সুন্দর কথা বললেই তাদেরকে আপনার জামাত মনে হয়, শিবির মনে হয়, আপনার দলের ভিন্ন আদর্শের মনে হয়। কেন?
কেন মনে হয় আপনার? ধর্মের কথা বললেই মোটামুটি সবাই জামাত, ধর্মের কথা বললেই মোটামুটি সবাই শিবির, ধর্মের কথা বললেই আমার উল্টা। তার মানে এই দেশের ধর্মপ্রাণ ইসলামিক স্কলার কি আপনি বিলং করতে পারবেন না? আপনি কি তাকে অ্যাকসেপ্ট করতে পারবেন না? আপনি কি তার কার্যক্রম সহ্য করতে পারবেন না? যদি নাই পারেন তো what is the different in between Awami League এবং আপনার মধ্যে? যদি আওয়ামী লীগের স্বৈরতন্ত্রের সকল গুণাবলী আপনার শরীরের মধ্যে অর্জন করে বসে থাকেন, তাহলে বুঝতে হবে যেই আওয়ামী লীগ এই ধরনের অভ্যাসের কারণে ক্ষতিগ্রস্ত হয়েছে, একই অভ্যাসের কারণে আমার মধ্যে থাকলে আমিও ক্ষতিগ্রস্ত হব, আপনার মধ্যে থাকলে আপনিও ক্ষতিগ্রস্ত হবেন। এদেশের আলেমরা বলবে সংসদের সকল এমপি কে আলেম হতে হবে, দোষের কিছু নাই, বলতে দেন, বললেই যে নয়, কিন্তু বলার জন্য আপনি মুখ চেপে বসে থাকতে পারবেন না। আর আলেম হলেই বা সমস্যা কি? তিনি তো বলেন নাই যে কোন দল থেকে হতে হবে। বাংলাদেশের যে কোনো দল থেকে, বিএনপি থেকে যদি এখন 300 হাফেজ 300 আসনে প্রার্থী ও এমপি হয়, নিষেধ করে কি আপনাকে? বিএনপি থেকে যদি আজকে ভদ্র মানুষগুলো, সজ্জন মানুষগুলো, ইসলামিক স্কলার যারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় সম্মানিত সজ্জন ব্যক্তিত্ব, তারা যদি এমপি হয়, সমস্যা কোথায়? আলেমরা খুতবা দিবে, আলেমরা মাহফিল করবে, আলেমরা হক কথা বলবে, আর সেই আলেমের বক্তব্য আপনি অন্তঃকরণে অ্যাকসেপ্ট করতে হবে, হিতে বিপরীত হবে। যদি আজকের এই মাহফিলগুলোতে কিংবা মাহফিলের কার্যক্রমের প্রত্যেকটি বক্তব্য নিয়ে আওয়ামী লীগের মতো কেউ আচরণ করে, তাহলে আপনাদের কপালে এই যে আওয়ামী জমানার কিছু আলেম ছিলেন যারা টাকা খেয়ে ওয়াজ করতেন, শেখ হাসিনার নামে বই লিখতেন, ওই ধরনের আলেম ছাড়া ভালো আলেম আর জুটবে না। বাংলাদেশে আলেমদেরকে সম্মান করতে হবে। আমি তো সেই আলেমদেরকে শ্রদ্ধা জানাই যেই আলেম আমার চোখের সামনে আমার বিরুদ্ধে কথা বলতে পারবে। স্টেজে থাকবো, আমি ভিন্ন মতে থাকবো, কিন্তু আমার চোখের সামনে সুদের বিরুদ্ধে, ঘুষের বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে, নির্যাতনের বিরুদ্ধে, চুরি ডাকাতির বিরুদ্ধে, সকল প্রকার বৈষম্যের বিরুদ্ধে আওয়াজ তুলে কথা বলবে, তার নাম আলেম। আলেম মানে আপনার মতো করে মুনাজাত ধরবে, সে তো আলেম না, সে তো পেইড এজেন্ট। বাংলাদেশে এখন যদি কেউ একটা সৎ কথা বলে, একটা আওয়ামী লীগের সময় একটা রোগ ছিল আমাদের দেশে, সেই রোগটা হচ্ছে কেউ যদি একটু নীতিবাক্য হইতো, ভালো মতো নামাজ পড়তো, সে হয়েছে আপনার জামাত শিবির। এই যে বিপ্রজিৎকে হত্যা করলো, চেহারা সুরতে দেখতে মনে হয় একটু নাদুস সুদুস সুন্দর, আজকে তাকে জামাত শিবির মনে করে হত্যা করেছে, অথচ সেটা হিন্দু। বাংলাদেশের সর্বজন গ্রহণযোগ্য ডক্টর মিজানুর রহমান আজহারী যদি দৈনিক 1 কোটি টাকা ইনকাম করতে চায়, I know he can do it. আজকে চাইলে আজকে পারে। আমি তার কাছ থেকে দেখেছি জীবনে টাকার মোহ করে নাই। এখন যদি বাংলাদেশে চায় প্রতি রাতে 5টা 10টা করে মাহফিল করবে, এই আজহারির পক্ষে তাও সম্ভব। কিন্তু তিনি কিন্তু আজকের সেই মাহফিল করছেন না।
তিনি 8টা বিভাগে 8টা মাহফিল করে তিনি প্রমাণ করতে চাচ্ছেন একটু ভিন্নতর জায়গা থেকে যে আজকের এইরকম করে ঢালাও যে মাহফিল হয় সেই মাহফিলগুলো নয়, বরং ভিন্ন আদলে মাহফিল করে যুব সমাজকে ভিন্নভাবে ট্রেন আপ করতে হবে। সে কারণে তিনি সিদ্ধান্ত নিচ্ছেন বিভিন্ন বিশ্ববিদ্যালয়, কলেজ, ইউনিভার্সিটি, আর্মি, প্রশাসন, সমগ্র জেনারেল শিক্ষিত মানুষগুলোকে ইনডোর প্রোগ্রাম করে, ছোট ছোট প্রোগ্রাম করে তারপরে তাদেরকে সুশিক্ষায় শিক্ষিত করবেন, জ্ঞানের আলোয় আলোকিত করবেন। আমার দোষের কি আছে? যে কোনো ব্যক্তি যে কোনো জায়গায় আলোচনা করতে পারে। সমস্যাটা হয়ে গিয়েছে আওয়ামী লীগের কিছু লোক এখন আমাদের এই যেহেতু আওয়ামী লীগ আর নাই বাংলাদেশে, আমাদের বিভিন্ন আশেপাশে ঘুরপাক খাচ্ছে না, এই যে বর্তমান সময়ে যারা কোনো কন্ট্রিবিউশন নাই আওয়ামী লীগের পদত্যাগের ব্যাপারে, তাদের নতুন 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 দেশপ্রেম জাগা শুরু হয়ে গিয়েছে। আর দেশপ্রেমিক মানুষদের একটা শব্দ, একটা বক্তব্যকেও এখন আপনার গায়ে লাগানো শুরু করে ফেলেছেন। তার মানে আপনি যে কি করবেন সেটা ভালো করে বোঝা হয়ে গেছে। বাংলাদেশের স্পষ্ট করে বলতে চাই, আওয়ামী লীগের জমানা চিনি না, বিএনপির জমানা চিনি না, জামাতের জমানা চিনি না, চরমোনাইয়ের পীর জমানা চিনি না, কিংবা ওই তাবলিগ জামাত কোনোদিন ক্ষমতায় আসলে সেটা আমার দেখার বিষয় নয়। একজন আলেমের তাফসীর মাহফিল বন্ধ থাকবে না, আলেমের আলোচনা চলবে, মসজিদে চলবে, বারান্দায় চলবে, রাজপথে চলবে, তার তাফসীর মাহফিলের প্যান্ডেলে চলবে। কোনো বাবার শক্তি নাই তাদের মাহফিলগুলোকে বন্ধ করার। যারা করবে তারা শেখ হাসিনার সন্তান ছাড়া আর কিছু নয়। আজকের এই বাংলাদেশে এই চরিত্র অবলম্বন করতে হবে আমাদের সবাইকে। আমাদের যখন সংস্কার দরকার আমরা সেই সংস্কার করব। আমি বারবার বলি, আমাদের দেশের রাজনৈতিক দলগুলো সুপ্রতিষ্ঠিত সুসংহত থাকবে। আমাদের দেশে এই দলগুলোর মধ্যেই আমাদেরকে রাষ্ট্র ক্ষমতার চিন্তা ভাবনা করতে হবে, কিংবা আরো নতুন নতুন দল আসতে পারে। কিন্তু সর্ব জায়গায় আমাদেরকে একটি জিনিস মাথায় রাখতে হবে, ভুলেও আলেমদেরকে নিয়ে কথা বলতে যাবেন না, ভুলেও ধর্মভিত্তিক ইসলামিক স্কলারদের গায়ে আপনি আঘাত আনতে যাবেন না, ভুলেও ধর্মীয় অন্য ধর্মেরও কোনো ব্যক্তি যিনি প্রচার করছেন তাকে নিয়ে অতি মাতামাতি করতে যাবেন না। তারা ধর্মের কথা বলবে, তার পছন্দের জায়গায় তিনি মন্তব্য করবে। এদেশের একজন নায়ক হয়ে, গায়ক হয়ে, শিল্পী হয়ে রাজনীতি করার অধিকার রাখে। এদেশের একজন মানে রাস্তার কর্মচারী থেকে শুরু করে প্রেসিডেন্ট পর্যন্ত মতামত ব্যক্ত করার সুযোগ পায়। কিন্তু একজন আলেম যখন কোনো জায়গায় মন্তব্য করে কিংবা রাজনৈতিক কথা বলে কিংবা রাজনৈতিক জায়গায় সংশোধনের জন্য কথা বলে, তখন অনেকেরই শরীর গরম হয়ে যায়, আলেম কেন এই কথা বলবে, আলেমের কাজ শুধু হচ্ছে মিলাদ পড়ানো, তাই তো? এই ধ্যান ধারণা থেকে বের হয়ে আসতে হবে। আমি কখনোই কোনো দলকে উদ্দেশ্য করে আজকের এই বক্তব্য নয়। আজকের আমার এই বক্তব্য হচ্ছে, আগামীর বাংলাদেশ যারা ক্ষুদ্র মানসিকতায় আছেন তারা ক্ষতিগ্রস্তর মধ্যে নিমজ্জিত আছেন। দেশ এখন পর্যন্ত ঠিক পান নাই। আমি দুটো মাহফিলে গিয়েছি, আজহারি ভাইয়ের দুটো মাহফিলের মানুষ দেখে আমার মনে হয়েছে এই লোকটার পক্ষে মাহফিল করা আর সম্ভবই না। এত লক্ষ লোক কিভাবে আসে, এত মানুষ কিভাবে আসে, পদদলিত হচ্ছে মানুষ, কোনো ওয়ে নাই, কেউ নিয়ন্ত্রণ করতে পারছে না মানুষ, কোনো মাইকিং করা হচ্ছে না, পোস্টারিং করা হচ্ছে না, শুধু ইউটিউব ফেসবুকে আপনারা যা প্রচার করছেন সেই জায়গা থেকেও আজকের এই অবস্থার তৈরি হয়েছে। সেই জায়গায় আপনারা বুঝতে পারেন যে বাংলার মানুষের কি জাগরণ তৈরি হয়েছে। গতকালকে দেখলাম যশোরে মহিলার বন্যা বয়ে গিয়েছে মাহফিলে, আলাদা প্যান্ডেলের পর প্যান্ডেল মহিলাদের জন্য সেখানে পর্যন্ত ভরপুর হয়ে তারা রাস্তায় যেখানে পেয়েছে জায়গা পেয়েছে বসে গিয়েছে। কেন বসে গিয়েছে? কোরআনের প্রতি মানুষের আকর্ষণ তৈরি হয়েছে। মানুষ জানতে চায়, মানুষ বুঝতে চায়, মানুষ কথা শুনতে চায়। আর একটা জিনিস মনে রাখবেন, যাকে দাবিয়ে রাখবেন ওইটা দাবানো যায় না, ওইটা প্রজ্বলিত হয়, ওইটা আরো বেশি করে বেশি করে প্রজ্বলিত হয়। আমার এই বাংলাদেশে কিছু কিছু জায়গায় কিছু কিছু ব্যক্তিদের আচরণ আমাদের মনে হচ্ছে রাষ্ট্রীয় কাঠামোতে আগামী দিনে বিভিন্নভাবে আমাদের সমস্যার সৃষ্টি করতে পারে। আমরা কোনো অবস্থায় সেটা হতে দিব না, ঘোলা পানিতে মাছ শিকার করতে কাউকে দিব না। আমি অবশ্যই বিশ্বাস করি বাংলাদেশের শেখ হাসিনার পতনের পরে আমাদের মধ্যে প্রতিযোগিতা থাকবে, ভিন্ন আদর্শ থাকবে, ভিন্ন দল থাকবে, যে যার জায়গা থেকে টেকনিক অবলম্বন করবে। আপনার জন্য সহজ পদ্ধতি হচ্ছে, যদি আপনি ভালো কিছু চান তাহলে এই মানুষগুলোকে আরো প্যাট্রোনাইজ করেন। আমি আজহারী সাহেবের এই বাংলাদেশ থেকে যখন চলে গিয়েছে, কার কারণে চলে গিয়েছে? শেখ হাসিনার নির্যাতনের কারণে, নিপীড়নের কারণে, তার উপরে অনৈতিক আচরণ করে তারপরে তাকে বিদেশিতে রাখা হয়েছে। সেই আজহারী সাহেব আজকের বাংলাদেশে ফেরত এসেছে, আমাদের সকলের রক্তের ফসল। এটা আমাদেরকে জানতে হবে, বুঝতে হবে। আওয়ামী লীগের কত মানুষকে, পরিচিত মানুষদেরকে আজহারী ভাইয়ের প্রোগ্রামে মালয়েশিয়াতে দাওয়াত দিতাম, চোখের সামনে বন্ধুর মতো মনে হতো যে লোকটা দল করে, কিন্তু দাওয়াত দিয়ে দেখি আসে কিনা, আসতো না, এতটা ঘৃণা করতো শেষ সময়। আর আজকের সেই আওয়ামী লীগও ঘৃণা করতো। আর এখন যদি আমাদের মধ্যেও দুই একজন ব্যক্তির মনে হয় যে লোকটা আমার কিনা, আরে তোমার নেতাতে কি আসে যায়, তুমি যদি তাই করো তাহলে তুমি আর আওয়ামী লীগের মধ্যে কোনো তফাৎ থাকার সুযোগ নেই। আমি বিশ্বাস করি এটা কোনো দলীয় আদর্শ নয়, এটা সম্পূর্ণ ব্যক্তিগত আদর্শ। ব্যক্তিগত জায়গা থেকে যারাই এই ধরনের অপকর্মের সাথে সম্পৃক্ত হয়ে নিজেকে প্রমাণ করতে চাবেন যে আপনি মনে হয় কি জানি বিশাল কিছু, আপনি কিছুই না, বরং এই দলের শত্রু, দেশের শত্রু, আলেমদের শত্রু, আর কিচ্ছু না। আপনি সর্বশেষ শাহবাগী, না হয় আওয়ামী লীগের পতিত লীগের সদস্য, এছাড়া আপনি আর বড় কিছু নয়। প্রিয় বন্ধুরা আমার, সে কারণে আজকে বলতে হচ্ছে, বাংলাদেশের এই আজহারী সাহেব লক্ষ লক্ষ টাকা নিয়ে মাহফিল করতে পারেন, করেন না। লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারেন, করেন না। নিজের এখন পর্যন্ত ক্রয়কৃত অরিজিনাল গাড়ি আছে কিনা আমার জানা নাই, নাই। এখন পর্যন্ত তার ওই ধরনের বড় কোনো হেডসেট তৈরি করে নাই। চাইলেই বেশভূষা ধরে বহু কিছু করতে পারতেন। তিনি আমাদের জন্য কথা বলবেন, রাষ্ট্র সংস্কার নিয়ে কথা বলবেন। আজহারী ভাইয়ের কালকের পরশু দুটি মাহফিলের এত ভীষণ ভালো লেগেছে। প্রথম দিনের মাহফিল ছিল জাতীয় ঐক্য নিয়ে, তিনি ঐক্যের কথা বলেছেন। দ্বিতীয় দিনের মাহফিল ছিল মানব সম্পদকে কাজে লাগানো। এই যে আমরা হিউম্যানিটির ভিত্তিতে পৃথিবীময় আমাদের মানুষত্ব বিশ্বাস করব, সে নিয়ে তার বক্তব্য ছিল প্রাণবন্ত বক্তব্য। পাশাপাশি তিনি উদাহরণ দিতে গিয়ে বলেছেন, চোর ডাকাত গুন্ডাদের যাতে অভয়ারণ্য না হয় আমাদেরকে মানুষ তৈরি করতে হবে। এখন আপনি চোর হলে আপনার গায়ে লাগবে, আপনি ডাকাত হলে আপনার গায়ে লাগবে, আমার তো লাগে না, আমি তো পাশেই বসেছিলাম, আমি তো চোখের সামনে ওয়াজ শুনতেছি, কই খারাপ কি আছে?
এই বাংলাদেশে আমি বিশ্বাস করি, যদি কোনো একটি দলের নাম উল্লেখ করেও কোন আলেম ডাইরেক্ট বক্তব্য দেয়, ওই দলের নাম উল্লেখ করার বক্তব্য আপনি শুনতে হবে, হজম করতে হবে, গিলতে হবে, এরপরে আপনি চুপচাপ সংশোধিত হবেন। সেটাই হচ্ছে একজন রাজনীতিবিদের পরিচয়। রাজনীতিবিদ এত পাতলা হলে, এত রিয়াকশন মুড হলে আপনি রাজনীতিবিদ না, আপনি একজন সামাজিক ব্যক্তিত্ব হতে পারেন, আপনার অধিকার আছে। কিন্তু মনে রাখবেন, এদেশের যুবক তরুণরা কি পছন্দ করে, কাকে পছন্দ করে, কি শুনতে চায়, কি তার আদর্শ, সেটা আপনাকে লালন করতে হবে। যদি সেটা না করেন আপনি ক্ষতিগ্রস্ত হবেন। সে কারণে আমি বলছি, বাংলাদেশের এই কথাগুলো আমি কারো কোনো কিছু দেখে কাউকে টার্গেট করে কোনো কিছু বলছি না, কিংবা কোনো ব্যক্তির কোনো উদ্দেশ্য করে বলছি না। সারাদিনের ফেসবুক ঘেটে সার্বজনীনভাবে আমার মনে হয়েছে এই যে বিভিন্ন ধরনের ইকুয়েশন হবে, একটা পর্যায়ে গিয়ে আপনার মানুষের মধ্যে বিভিন্ন ধরনের কথাবার্তা হবে, আমার কিছু কথা বলা দরকার। আজকে আমি ধর্মের পক্ষে কথা বলবো, অবশ্যই বলবো, আমি ইসলামের পক্ষে কথা বলবো। এখন আমি ইসলামের পক্ষে বলতে গেলে আপনি বলবেন আমি এই দলের না আর এক দলের। তাহলে আপনার দল কি আমার এই ইসলামের বিরুদ্ধে কেউ? আপনি কে? Who are you? 16 বছর কোথায় ছিলেন আপনি? কি করেছেন আপনি শেখ হাসিনার পতনের জন্য? কি কন্ট্রিবিউশন আছে জাতিকে ঐক্যবদ্ধ করার জন্য? কি করতে পেরেছেন আপনি? মূলত কিছু মানুষ দলগুলোর ক্ষতি করে দলের আদর্শকে ধারণ না করার কারণে এবং বাংলাদেশের মানুষের বাস্তবতা অনুমান না করার কারণে তারা এই ধরনের মতামত তৈরি করে দিয়ে বিভ্রান্ত তৈরি করে, অনৈক্য তৈরি করে। ওই রকম বাঁচতে গেলে বাংলাদেশের মসজিদের ইমাম, কারি, মুয়াজ্জিন, হাফেজ, ছাত্র খুঁজতে খুঁজতে দেখবেন আপনার কোনো মানুষই নেই। আপনার যদি মানুষই না থাকে, আপনার মানুষগুলোকে বরং আপনি ভিন্ন ট্যাগ লাগিয়ে লাগিয়ে দূরে ঠেলে দেওয়ার মানসিকতার কারণেই আজকে এই ধরনের মানসিকতা তৈরি হয়েছে। প্রিয় বন্ধুরা আমার, সেটা পরিহার করতে হবে। আলেমরা যদি দলও করে, ওই আলেমদেরকে আপনি সম্মান করতে হবে। সাইদি সাহেব ডাইরেক্ট দল করতেন, তারপরে এই বাংলাদেশের কোনো মানুষ তাকে অশ্রদ্ধা করার সুযোগ ছিল না। তার আজহারি ভাই তো এখন পর্যন্ত দলই করে। তো বারবার আজহারি প্রসঙ্গে এই জন্য এনেছি, যেহেতু এখন আজহারি ভাই দুদিন মাহফিল করলেন, তাতেই অনেকের তালপট্টি গরম হয়ে যাওয়া শুরু হয়েছে। আল্লাহ জানে বাকি 6টা মাহফিল যে আছে, এই 6টা হইলে তাদের অবস্থা কি দাঁড়ায়, আমি সেই ভয়ের মধ্যে আছি। সে কারণে আগেই সংশোধিত করে দিচ্ছি, আজহারি ভাইয়ের কণ্ঠ উঁচু করে কথা বলবে, শায়েখ আহমদুল্লাহ কণ্ঠ উঁচু করে কথা বলবে, আজকে নয় আগামী দিনের প্রত্যেকটি মুহূর্ত কথা বলবে। যারাই এর বিরুদ্ধাচরণ করবেন, আপনি শাহবাগীর দলে যুক্ত হয়ে শাহবাগপন্থী হয়ে যান, দেশপ্রেমিক নাগরিক হিসেবে আপনার কোনো পরিচয় নাই। হ্যাঁ, এই আলেমরা যদি কোরআন সুন্নাহ বিরোধী কোনো কথা বলে, এই দেশের আলেমরাই তখন তাদের বিরুদ্ধে সমালোচনা করবে, সেটা আপনি শুনে মজা পাবেন, নখ টাকাবেন, কোনো আপত্তি নাই। কিন্তু আপনার ক্ষুদ্র স্বার্থে কোন আলেমদের কোনো কার্যক্রমকে আপনি বাধাগ্রস্ত করা কিংবা তাদেরকে ভিন্নভাবে চিন্তা করা কোনো সুযোগ নাই। এই দেশে কোনো আলেম ওই দল হইয়া জন্মগ্রহণ করবে না, সে তার মতো করে হবে, হওয়ার পরে তার যা ইচ্ছা তাই করবে। বিষয়টা আমাদেরকে সবার সমভাবে খেয়াল রাখতে হবে এবং আগামীর বাংলাদেশ গড়তে ঐক্যবদ্ধ হওয়ার বিকল্প নেই।
কাদা ছোড়াছুড়ির বিকল্প নেই। আলেমদের সাথে যারাই কাদা ছোড়াছুড়ি করেছে কারো পরিণতি কোনো সময় ভালো হয় না। এই কথাগুলো কেন বলছি? আমি চিনি তো এদেরকে, কারো পরিণতি ভালো হয় নাই। অতএব আমাদের বাংলাদেশের প্রত্যেকটি আলেম ওলামা তার কার্যক্রম যাতে চালাতে পারে সে ব্যাপারে রাজনৈতিক দলের নেতারা সঠিকভাবে সাহায্য করবেন। যেই অঞ্চলে আলেমরা যাবে, আজহারি যাবে, সেই অঞ্চলের জামাত ইসলাম, সেই অঞ্চলের বিএনপি, সেই অঞ্চলের অন্যান্য রাজনৈতিক দল, তাবলিগ, হেফাজত, চরমোনাই, আপনারা ওই আলেমদের পক্ষে দাঁড়াবেন, মাহফিলগুলো সুন্দরভাবে সাহায্য করবেন। হতে পারে আপনার পছন্দের কথা নাও হতে পারে, তারপরেও তাদের পাশে দাঁড়াবেন। এবং এটা যখন করবেন আস্তে আস্তে আপনারা ভালো মানুষের কাতারে দাঁড়াবেন। কই আজহারি ভাইয়ের মালয়েশিয়ায় যতগুলো প্রোগ্রাম হতো, ম্যাক্সিমাম প্রোগ্রাম তো আমি দেখেছি বিএনপি ঘরানার মানুষদের মানে ইনভেস্টে প্রোগ্রাম হয়েছে। একটা প্রোগ্রাম করতে হল লাগে, একটা প্রোগ্রাম করতে মানে লাইটিং লাগে, একটা প্রোগ্রাম করতে খাবার দাবার দিতে হয়, মানুষ কি করতে হয়, কত আয়োজন লাগে, সবই তো করতো তারা। কই দোষের তো কিছু দেখতাম না। এখন পাখা গজাই গেছে মনে হচ্ছে যেন আপনার। এই পাখা টেকে না, আদর্শের পরিবর্তন হওয়ার সাথে সাথে ডালপালা পাখা সব ধ্বংস হয়ে যাবে। অতএব আমি বারবার বলতে চাই, আমাদের প্রত্যেকটি আজকের আমাদের সহযোগিতা করতে হবে এবং আলেমদের সাথে থেকেই, আলেমদের পক্ষে থেকেই আমাদের কাজ করতে হবে। যদি অতি চালাকি করেন, মনে করেন যে আলেম বিদ্বেষী নাই, কেউ নাই এদেশে, এখন আর আলেম বিদ্বেষী কোনো মানুষ নাই, পাবেন না। স্কুল কলেজ থেকে এখন লা ইলাহা ইল্লাল্লাহর স্লোগান হয়, তাকবীরের ধ্বনি হয়, নারায়ে তাকবীরের স্লোগান আগে দিত হুজুররা, এখন দেয় টাই প্যান্ট ব্লেজার পরা ছাত্ররা। আগে কনসার্টে মানুষ হইতো, আপনার বড় বড় নায়ক নায়িকাকে দেখতে মানুষ যাইতো, আর এখন আজাহারির মতো মানুষদেরকে, শায়েখ আহমদুল্লাহদের মতো মানুষদেরকে যদি টিকিট কেটেও মাহফিল করে তাতেও লক্ষ লক্ষ মানুষ হবে, সেই বাধা কেউ দিয়ে ঠেকাতে পারবে না। এটা বাস্তবতা। অতএব বাস্তবতার বিরুদ্ধাচরণ যাতে না হয়, ভারতের দালাল তাবেদার দেশ বিরোধী অপশক্তির বিরুদ্ধে আমাদেরকে লড়াই করতে হবে। আজহারির যে কঠোর বক্তব্য, এই বক্তব্যগুলো অনুধাবন করে দেশ গঠনে আমাদেরকে এগিয়ে আসতে হবে। আর যারা এই অসচেতনভাবে ব্যক্তিগত কোনো স্বার্থে, কোনো কিছু পাওয়ার আশায়, কোনো কাউকে বুঝানোর আশায় এই অতি আবেগী দেখাবেন, তারা দলকে, দেশকে ক্ষতিগ্রস্ত করবেন। আমি আশা করি সবাই বুঝতে পেরেছেন। আমার এই বক্তব্যের মধ্য থেকে বাংলাদেশের সকল রাজনৈতিক নেতাকর্মীদের উদ্দেশ্যেই বলতে চাই এবং বাংলাদেশেরও সকল মানুষকে উদাত্ত আহ্বান জানাতে চাই, কোনো জায়গায় যদি, সেটা সামান্যতম মাহফিলেও যদি কেউ আপনার ওই মাহফিলের মাইকের একটা স্ট্যান্ড ধরেও টান মারে, সাথে সাথে ওর জিব্বাটা ধরে টান মারবেন। এটার জন্য আর কাউকে জিজ্ঞেস করবেন না। লোকটা যদি পরে শোনেন লোকটা আমার জামাত করে, তাতেও আপনি ভয় পাবেন না। লোকটা বিএনপি করে, ভয় পাবেন না। লোকটা অন্য দল করে, ভয় পাবেন না। শালার কোন লোক এই ধর্মীয় উৎসবগুলোতে, কার্যক্রমগুলোতে বাধা প্রদান করলে ওকে সাথে সাথে সেখানেই শায়েস্তা করে আইনের হাতে তোপর্দ করে দিবেন। এই বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, এই বাংলাদেশ কলেমার বাংলাদেশ, এই বাংলাদেশ সার্বজনীন বাংলাদেশ, এই বাংলাদেশ আলেমদের বাংলাদেশ। অতএব এই বাংলাদেশ চলবে তার গতিতে। ওই আলেম আমাকে সারাদিন গালি দিলেও আমার মুখ থেকে আলেম বিদ্বেষী যাতে কথা বের না হয় সেই ব্যাপারে সতর্কতা জারির জন্যই আজকের এই ভিডিও এবং লাইভ আপনারা শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সুপ্রিয় দর্শক, ডক্টর মিজানুর রহমান আজহারীর বিষয়ে বিএনপি নেতা ডক্টর ফয়জুল হক যে বক্তব্যটি দিয়েছে এটি আপনারা কীভাবে দেখছেন অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সবসময় সত্য নির্ভর তথ্য পেতে স্বাধীন বাংলা টিভি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।